সুখে থাইকো, ভালো থাইকো, পরের ঘরে যাইয়া। সুখে থাইকো, ভালো থাইকো, পরের ঘরে যাইয়া। আমি অধম গরিব মানুষ বইলা না তো বিয়া, ওগো বড় লোকের মাইয়া, ওগো বড় লোকের মাইয়া। সুখে থাইকো, ভালো থাইকো, পরের ঘরে যাইয়া। সুখে থাইকো, ভালো থাইকো, পরের ঘরে যাইয়া। আমি অধম গরিব মানুষ বইলা না তো বিয়া, ওগো বড় লোকের মাইয়া, ওগো বড় লোকের মাইয়া। তোমায় লইয়া এই জীবনে ছিল কত আশা, কি কারণে ভাইঙা দিলা স্বর্গ সুখের বাসা, তুমি স্বর্গ সুখের বাসা। তোমায় লইয়া এই জীবনে ছিল কত আশা, কি কারণে ভাইঙা দিলা স্বর্গ সুখের বাসা, তুমি স্বর্গ সুখের বাসা। ভাবি নাই তো চইলা যাইবা বেইমানি করিয়া, ওগো বড় লোকের মাইয়া। সুখে থাইকো, ভালো থাইকো, পরের ঘরে যাইয়া। সুখে থাইকো, ভালো থাইকো, পরের ঘরে যাইয়া। আমি অধম গরিব মানুষ বইলা না তো বিয়া, ওগো বড় লোকের মাইয়া, ওগো বড় লোকের মাইয়া। আমারে দেখিয়া লোকে করে হাসাহাসি, তবু বলি আইজো তোমায় বড় ভালোবাসি, হায় রে, বড় ভালোবাসি।